দুপুরে খাওয়া দাওয়া করতে আসলাম। এটা ছিল আমাদের বাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম খাওয়ার জন্য। সবাই একসাথে মিলে খাওয়ার মজাই আলাদা। ছোটোবেলা থেকে আমরা সবাই একসাথেই মিলেমিশে খাওয়া দাওয়া করতাম। যদি আব্বার আসতে দেরি হইতো আমরা বসে থাকতাম, ভাত বাইরে আসতো তারপর খাইতো। তো সেই স্মৃতিগুলো মনে পড়ে। বাড়িতে গেলে আমরা এখনও একসাথে সবাই খাওয়া দাওয়া করি। এই তো অনেক কিছু রান্না করছে। পুকুর থেকে আবার আব্বা মাছ উঠাইছে, আবার ওদিকে পিঠে বানাইছে। আর আমাদের তরি তরকারি সব হইল ক্ষেতের, কারণ আমাদের কোনো কিছু কিনতে হয় না, সবই আমাদের আব্বা এবার চাষ করে। একবারে টাটকা টাটকা তরকারি, মাছ আছে পুকুরে, তাই আমাদের কিছু কেনা লাগে না। তাই খাওয়া দাওয়া শেষ আমরা একটু বিকেলবেলা ঘুরতে নামলাম। এদিকে আবার খেজুরের গাছ কাটছে, এগুলো হলো আমার চাচার। পরে এখন আমরা যাইতেছি, সে দেখেই তার লোভ লাগছে, এখন গাছ থেকে নামাইয়েই খাওয়া শুরু করছে। যদি দেখে অনেক বলবে এনে যে জামাই মানুষ, সে গাছ থেকে রস নামাইয়ে খাওয়া শুরু করছে। আমার কাছে বললেই তো আমি দিতাম, কিন্তু লোকজন দেখি না, তাই নামাইয়েই খাওয়া শুরু করছি। এটা একবারে রাস্তার উপরে তো গাছটা, এই জন্য। আরও আছে ওই নিচে, ওগুলা ধরে নেয়। এখন কিভাবে রশি দিছে, আমি কই কেমনে রশি দিছে, কারণ ছোটোবেলায় তো আমার আব্বা এই গাছগুলো কাটতো। আমরা ওই যে মাটির যে হাঁড়িগুলো আছে ওইগুলো গাছে পাততো, এখন দেখি প্লাস্টিকের ই পাতে গাছে। পরেই আসলাম ক্ষেতের ভিতরে। আমাদের এলাকায় এখন হইলে জমি চাষ করে সব ফসল দিতে আছে, মরিচ, আলু, বাদাম, ডাল এগুলো হয় আমাদের এলাকায়, মুগ ডাল। এখন এই ক্ষেতটা হইলে মরিচ চারা লাগাইতেস। এটা হলো আমাদের এক ভাবি, ওনার স্বামী এবার কাজ করে, সময় পায় না, এই জন্য উনি নিজেই লাগায় এই ক্ষেতে, কারণ ওনার লোক নাই, সমস্যা হইলে বাচ্চা আছে ছোট ছোট। উনি আবার ছিল আমার ক্লাসমেট। ক্লাসমেট কেমন, ওনার বিয়ে বিয়ে হওয়ার পরে আর কি একসাথে আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি। উনি মাদ্রাসায় লেখাপড়া করছে আর আমি তো করছি স্কুলে। সেই দুই হাজার সাত সালে উনি ফেল করছিলে আর লেখাপড়া করে নাই, এই জন্য ওনার ভাগ্য এটা, ওনার নিয়তি, যার ভাগ্যে যেটা আছে সেটা হবেই একদিন না একদিন। আসলে এটা মানতে হবে। লেখাপড়া করলে আজকের এই কাজ করতে হইতো না, কারণ ওনার ভাগ্যে নাই।
এখন একা একাই উনি কাজ করে, একা একা সব লাগাইতে পারে, এবার অনেক কাজ করতে পারে। এমনি ভালো আছে, কেউ দাঁড়েও যায় না, কেউ কাছে যাইয়া গিবতও বলে না। এমনি এদিক দিয়ে ভালো আছে। ওনার এদিক দিয়ে আমি অনেক সম্মান করি, কারণ এমনি লোকটা অনেক ভালো। এখন ওনার কাছে আসছে একটা লোক, উনি আমি ওনার দেখছি যাইতে, আমাকে দরজা দিয়ে যায়। উনি নাকি ওনার কাছে বসে পান খাইছে, পরে ওনার ওই মোবাইলটা রেখে গেছে, তা উনি জানে না। এখন আমি বলতেছি দি একটা মোবাইল, উনি কে মোবাইল পাইছে কই, কই এই যে কার তোমার? কয় না, আমি মোবাইল দেখছি দুইটা ও জায়গায়, এই জন্য জিজ্ঞেস করলাম যে আমি তুমি দুইটা মোবাইল চালাও? কয় না, আমার তো একটাই। পরে কয় তাই এটা কার? কয় ওটা তাহলে একজনে পান খাইছে, এ রেখে গেছে। কেন আমার ছেলে ওই মোবাইলটা দেখে ওনার সে নিয়ে আসবে, সে ও জায়গায় রাখবে না। এখন এতই করতেছি, সে মোবাইল থুইবেই না ও জায়গায়, সে নিয়ে তারপর আসবে। পরে জোর কইরা রাইখে আইছি, কই আমাগো না আব্বু, আমাগো মোবাইল আছে অনেকটি। পরে ওনার সাথে একটু গল্প টল্প করলাম, পরে আমরা আসছি। আর এদিকে আইসে রূপবানের আবার এরা ভিডিও করতেছে, মোবাইল পাইছে এই দুই রূপবনে মিললে, দুই রূপবনে এগুলোই করে বাড়িতে বসে। আবার প্রায় এখন সন্ধ্যা হইয়াইছে, ওদিকে আমাকে আম্মায় ডাকতে আছে, কারণ আমার ছেলের একটা গরু আছে, গরুটা আবার বিয়েছে সন্ধ্যার সময়, এখন এই জন্য ডাকে দেখার জন্য। পরে আমরা গেছি, আর এরা এই দুই রূপবনে এই কোলার মাঝে বসে এগুলো করে। পরে ওদিকে আসছে আবার দুইটা মহিলা, তারা নাকি মেয়ে দেখার জন্য আসছে। এখন তারা আসছে, সন্ধ্যা হইয়ে গেছে। আমাদের আবার ওই গরু আছে, আব্বা আর মায় সন্ধ্যার সময় গরুগুলা উঠায় ঘরের ভিতরে, আর ওই গরুটা বিয়েছে তারাই ইয়ে করে। আর এরা আইসে সন্ধ্যার সময় মেয়ে দেখার জন্য, একবারে ওদের এদিকে নামাজের টাইম, নামাজ পড়বে সবাই, আর হ্যাঁ আইসে একবারে পাগলের মতো বানিয়ে হেলাইতেছে। কারণ ওনাদের দেখেই আমার পছন্দ হয় নাই, ওনারা যে কেমন ক্যাটাগরি কোন ফ্যামিলির, এই জন্য আমার ভালো লাগে নাই। আর আমার এই বোনেরা তো বিয়ে দেবো না, এটা মাত্র পরে এই বরিশালে। আর আমার বড় আর একটা আছে, এটা না দেখে এটার দেখার জন্য আসছে। পরে আমরা নামাজ টামাজ পড়লাম, ওনারা আবার আমাদের বাসায় এসে নামাজ পড়ছে। পরে মায়ের কই ফল টল আছে কাটতে দেন, খাইয়ে টাইয়ে যাওক। পরে কয় না আমরা খাবো না, পরে দিলাম কাটতে কুটতে খাইছে। আমি জিজ্ঞেস করলাম কি করে ছেলে? কয় ছেলে বিদেশ থেকে আইছে। আমি কই না, আমরা বিদেশি ছেলেদের সাথে মেয়ে বিয়ে দিব না। পরে ওনারা গেছে। আল্লাহ হাফেজ।